আপনাদের সকলকে পবিত্র উৎসব মকর সংক্রান্তির আন্তরিক শুভেচ্ছা। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সকলকে পবিত্র উৎসব মকর সংক্রান্তির আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের মনে নিশ্চয়ই কোথাও না কোথাও এই প্রশ্ন জাগে, মকর সংক্রান্তি কেন পালন করা হয়, এর পিছনের রহস্যই বা কী? চলুন আজ আমরা এক অত্যন্ত সুন্দর কাহিনীর মাধ্যমে এই প্রশ্নের উত্তর আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, স্বর্ণিম প্রভাতের সেই পবিত্র মুহূর্তে সমুদ্রের তরঙ্গে সজ্জিত দিব্য নগরী দ্বারকা তার অলৌকিক সৌন্দর্যে দীপ্ত হয়ে উঠেছিল। আকাশে দেবগণ পুষ্পবৃষ্টি করছিলেন, শঙ্খ ও মৃদঙ্গের মধুর ধ্বনি চারিদিককে পবিত্র করে তুলছিল, আর কমলনয়ন ভগবান শ্রীকৃষ্ণ রত্নখচিত সিংহাসনে বিরাজমান ছিলেন। ঠিক সেই সময় বীণার মধুর ঝঙ্কারে ত্রিলোক বিচরণকারী দেবর্ষি নারদজি দ্বারকায় আগমন করলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে করজোড়ে গভীর ভাবনায় প্রশ্ন করলেন, হে দ্বারকাধীশ, প্রতি বছর মকর সংক্রান্তির এই পবিত্র উৎসব এত শ্রদ্ধা ও আনন্দের সঙ্গে কেন পালন করা হয়? এই শুভ দিনে সূর্যদেবের আরাধনার দিব্য ও গূঢ় রহস্য কী? বন্ধুরা, নারদজির এই প্রশ্ন কেবল একটি উৎসবকে ঘিরে ছিল না, এটি ছিল সময়, কর্ম ও জীবনের চির সত্য জানার এক গভীর জিজ্ঞাসা। নারদজির প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসি হেসে বললেন, হে দেবর্ষি, যেমন প্রতিটি উৎসবের পিছনে একটি গভীর রহস্য থাকে, তেমনি মকর সংক্রান্তির পিছনেও এক গোপন তাৎপর্য লুকিয়ে আছে। আমি তোমার প্রশ্নের উত্তর এক সুন্দর কাহিনীর মাধ্যমে দেব। এই কাহিনী শুনলে তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। কাহিনী শুরু করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ব্রহ্মানন্দন, আর্যাবর্তের পবিত্র ভূমিতে গণ্ডক নদীর তীরে আনন্দপুর নামে এক সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে এক সাধারণ ঘরেই বাস করতেন ধরণীধর ও তার পুত্র যশোবর্ধন। কিন্তু ধরণীধরের উঠোনে বহু বছর ধরে আর কোনো মঙ্গল গান শোনা যায়নি। ধরণীধর ছিলেন ষাট বছরের অভিজ্ঞ কৃষক, যার জীবন ছিল মাটি ও কর্মের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তার দেহে রোদ, বৃষ্টি ও কঠোর পরিশ্রমের চিহ্ন স্পষ্ট ছিল, যেন তপস্যায় তার শরীরকে গড়ে তুলেছে। বহু বছর লাঙল ধরার ফলে তার হাত রুক্ষ হয়ে উঠেছিল, কিন্তু সেই হাতেই মাটির প্রতিটি স্পন্দনের জ্ঞান সঞ্চিত ছিল। তার চোখ ছিল গভীর, সেখানে ছিল ধৈর্য, করুণা ও অন্তরে লুকিয়ে থাকা এক নীরব বেদনা।
অন্যদিকে তার পুত্র যশবর্ধন অহংকারের পথে এতটাই এগিয়ে গিয়েছিল যে পিতার সংযমী ও নীরব উপস্থিতি তার থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিল। যশবর্ধনও একজন কৃষক, ত্রিশ বছরের বলিষ্ঠ ও পরিশ্রমী যুবক, যার বাহুতে ছিল শ্রমের শক্তি আর মনে ছিল নতুন পথের আকাঙ্ক্ষা। সে পরিবর্তন চাইত, নিজের দৃষ্টিতে জীবনকে দেখতে চাইত, কিন্তু সেই আকাঙ্ক্ষাই তার ভিতরে এক কঠোরতার জন্ম দেয়, যা ধীরে ধীরে তার হৃদয়কে পিতার করুণা থেকে বিচ্ছিন্ন করে দেয়। দুজন একই ছাদের নিচে বাস করলেও তাদের মধ্যে আর কোনো সংলাপ ছিল না, ছিল কেবল নীরবতা। স্মৃতি ছিল, কিন্তু ঘনিষ্ঠতা আর অবশিষ্ট ছিল না। ভালোবাসা ছিল, কিন্তু তা অহংকার ও নীরবতার স্তরে চাপা পড়ে গিয়েছিল। আর এক বছর এমন হলো যখন প্রকৃতিও যেন রুষ্ট হয়ে উঠল, ফসল শুকিয়ে যেতে লাগলো। যশবর্ধন স্বভাবতই নতুন পথ খোঁজার মানুষ ছিল। সে বিশ্বাস করত সময়ের সঙ্গে সঙ্গে কর্মের উপায়ও বদলানো উচিত। সেই ভাবনা থেকেই সে চাষাবাদে একটি নতুন সেচ পদ্ধতি গ্রহণ করতে চাইল। কিন্তু ধরণীধর বেড়ে উঠেছিলেন প্রাচীন পরম্পরার মধ্যেই। তার কাছে সেই পথই ছিল শ্রেষ্ঠ, যে পথে তাদের পূর্বপুরুষরা সারা জীবন হেঁটে এই ভূমিকে সেচ দিয়েছিলেন। একদিন তিনি পুত্রকে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, বাছা, এসব নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা শহরের আড়ম্বর মাত্র। আমাদের এই মাটিতে সেই পদ্ধতিই ফল দেয় যা আমাদের পূর্বপুরুষরা আমাদের শিখিয়ে গেছেন। ধরণীধরের কাছে এ ছিল অভিজ্ঞতার বাণী, কিন্তু যশবর্ধনের কাছে সেই কথা হৃদয়ে বিষের মতো নেমে এলো। তার মনে হলো তার বাবা তার বুদ্ধির ওপর বিশ্বাস করেন না, তার ভাবনাকে কোনো গুরুত্ব দেন না। পিতার এই কথা শুনে যশবর্ধন বেদনা ও ক্রোধে কাঁপতে থাকা কণ্ঠে বলল, পিতাজি, আপনার চিন্তাধারাই তো পুরনো হয়ে গেছে, এই কারণেই আমরা কখনোই এগোতে পারি না। সেই মুহূর্তে শব্দের সব সীমা ভেঙে গেল, আর তার সঙ্গেই সম্পর্কের কোমল সুতোও ছিঁড়ে গেল। পুত্রের কঠোর বাক্য ধরণীধরের হৃদয়কে গভীরভাবে আঘাত করল। ক্রোধ চেপে তিনি বললেন, যদি আমার ভাবনা তোমাকে এত কষ্ট দেয়, তবে নিজের ভাবনাকেই আঁকড়ে ধরে জীবন কাটাও। আজ থেকে আমার দরজা তোমার জন্য বন্ধ। এই কথা বলার সময় তার কণ্ঠ ছিল কঠোর, কিন্তু ভিতরে ভিতরে তার হৃদয় করুণায় কাঁদছিল। পিতার এই কথা শুনে যশবর্ধন কোনো উত্তর দিল না। নীরবে সে নিজের সামান্য কিছু জিনিস গুছিয়ে নিল এবং গ্রামের অন্য প্রান্তে অবস্থিত তার ছোট্ট ঘরে চলে গেল।
এভাবেই পিতা ও পুত্রের মাঝে দূরত্ব স্থায়ী হয়ে গেল। তারা একই গ্রামে থাকত, একই বাজারে যাতায়াত করত, কিন্তু তাদের দৃষ্টি আর কখনো মিলত না। যখনই তারা একে অপরের পাশ দিয়ে হেঁটে যেত, তখন তাদের মাঝে এক অস্বস্তিকর নীরবতা নেমে আসত। সেই দিনের তিক্ত বাক্য আর নিজেদের অহংকারের বন্ধন কাউকেই এগিয়ে যেতে দিত না। পিতা স্নেহ অন্তরে অন্তরে ব্যাকুল হয়ে উঠত, কিন্তু আত্মসম্মানের কঠোরতা তার পা দুটোকে থামিয়ে দিত। আর যশবর্ধনও দূর থেকে কখনো বাবাকে দেখে ফেললে মনে এক তীব্র যন্ত্রণা অনুভব করত, কিন্তু পরক্ষণেই তার মনে হতো, আমি কেন আগে নত হব? এই ভাবনাই তাকে আরও কঠিন করে তুলত। একসময় এই দুজনের মাঝখানে প্রেম ও সংলাপের জীবন্ত সেতু ছিলেন তাদের মা, যিনি দুই হৃদয়কে এক সূত্রে বেঁধে রেখেছিলেন। কিন্তু সেই সেতু বহু আগেই এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। তার অনুপস্থিতি পিতা পুত্রের মাঝের খাতকে আরও গভীর করে দিয়েছিল। এরই মধ্যে মকর সংক্রান্তির পবিত্র উৎসব এসে উপস্থিত হল। সমগ্র আনন্দপুর তখন আনন্দে ডুবেছিল। ঘরে ঘরে তিল আর গুড়ের মিষ্টি সুবাস ছড়িয়ে পড়ছিল। শিশুরা ঘুড়ি ওড়ানোর স্বপ্নে মগ্ন ছিল আর নারীরা উঠোন লেপে আলপনা আঁকছিল। এই উৎসব কেবল ঋতু পরিবর্তনের নয়, এ ছিল জীবনের নবীকরণ, দান, পুণ্য এবং সম্পর্কের মধ্যে মাধুর্য ফিরিয়ে আনার প্রতীক। ধরণীধর তার ছোট্ট ঘরের দোরগোড়ায় বসে দূরে ছড়িয়ে থাকা ক্ষেতের দিকে তাকিয়েছিলেন। তার চোখ ছিল এক শূন্য বিস্তার। প্রতি বছর মকর সংক্রান্তি আসে, আবার চলে যায়, কিন্তু তার জীবনে কোনো উত্তরায়ণ আসে না। তার পুত্র কতবার যে তার পাশ দিয়ে চলে যায়, কিন্তু একবারও ফিরে তাকায় না। সেই নীরবতার ভিতর থেকে তার হৃদয় গভীর এক দীর্ঘশ্বাস ফেলে উঠল, হে ভগবান, এসব আর কতদিন চলবে? অন্যদিকে যশবর্ধনও নিজের ক্ষেতে কঠোর পরিশ্রম করতে করতে অন্তরে ভীষণ বিষণ্ণ ছিল। মকর সংক্রান্তির এই আনন্দ তাকে আনন্দিত করতে পারছিল না, বরং আরও বেশি ক্ষীণ করে তুলেছিল। তার ঘরে না ছিল কোনো উৎসাহ, না ছিল কোনো আপনজনের অপেক্ষা। চারিদিকে উৎসব, অথচ তার জীবনে শুধু এক গভীর শূন্যতা। স্ত্রীর মৃত্যুর পর থেকেই যশবর্ধন প্রায়ই নিঃসঙ্গতা অনুভব করত। তার পিতার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার পর তার পৃথিবী আরও সংকুচিত হয়ে গিয়েছিল। ক্ষেত, ঘর আর নীরবতা, এই ছিল তার জীবন।
এই নীরবতার মাঝেই একদিন স্মৃতিরা জেগে উঠল। তার শৈশব চোখের সামনে ভেসে উঠল। মকর সংক্রান্তির সেই সকালগুলোর কথা মনে পড়ে গেল, যখন তার বাবা ধরণীধর ভোরবেলায় তাকে জাগিয়ে তুলতেন, কনকনে ঠান্ডায় গঙ্গা স্নানে নিয়ে যেতেন, তিল আর গুড় খাওয়াতেন, তারপর মন্দিরে বসে কাহিনী শুনতেন। তখন তাদের মাঝে কত ভালোবাসা ছিল, কত আপন ভাব ছিল। সেই স্মৃতি তার হৃদয়ে গভীর এক বেদনা জাগিয়ে তুলল। কিন্তু সে সঙ্গে সঙ্গেই সেই অনুভূতিকে চেপে ধরে নিজেকে কঠোর করে বলল, ভুল তো ওদেরই ছিল, তাহলে আমি কেন এসব মনে করব? এরই মধ্যে মকর সংক্রান্তির পূর্ব সন্ধ্যায় আনন্দপুরের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, অভিজ্ঞ ও ধর্মজ্ঞানী ঠাকুর বাবা ধরণীধরের কাছে এলেন। তার মুখে গভীর উদ্বেগ দেখে স্নেহ ভরে জিজ্ঞাসা করলেন। চোখে জমে থাকা কষ্ট আর লুকিয়ে রাখা গেল না। ভারী কণ্ঠে ধরণীধর বললেন, প্রতি মকর সংক্রান্তি আসে, আরও একটি বছর যোগ করে যায়, কিন্তু আমার আর আমার পুত্রের মধ্যেকার দূরত্ব কমে না। ঠাকুর বাবা করুণাভরে তার কাঁধে হাত রেখে বললেন, যখন সূর্যদেব উত্তরায়ণ হবেন তখন কি যশোবর্ধনও সেই কাহিনীতে ফিরে আসবে? এই কথা শুনে ধরণীধর মাথা নিচু করলেন এবং ধীরে ধীরে বললেন, জানি না বাবা, সে তো আমার মুখ দেখতেও চায় না। পরদিন ভোরে মকর সংক্রান্তির পবিত্র দিন এসে উপস্থিত হলো। কনকনে ঠান্ডা ছিল, কিন্তু সূর্যদেবের প্রথম কিরণ যখন পৃথিবীতে পড়ল, তখনই চারপাশে এক নতুন স্ফূর্তি ছড়িয়ে পড়ল। সারা গ্রাম দল বেঁধে গঙ্গা স্নানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ধরণীধরও তার বৃদ্ধ শরীরকে সামলে গঙ্গার দিকে রওনা দিলেন। তার মনে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। তার মধ্যে ছিল অতীতের দুঃখের ছায়া আর অজানা ভবিষ্যতের এক ক্ষীণ আশার আলো। আজ মন্দিরে পণ্ডিতজি বিশেষভাবে সূর্যদেবের কাহিনী শোনাবেন। অন্যদিকে যশোবর্ধনও প্রতিদিনের মতো ভোরে উঠল এবং ক্ষেতের দিকে যাওয়ার জন্য বের হলো। কিন্তু আজ অজানা কারণে তার পা আপনাতেই মন্দিরের দিকেই ঘুরে গেল। সে কারণ জানত না, হয়তো শৈশবের সেই স্মৃতিগুলি তাকে টেনে নিয়ে যাচ্ছিল। সেও গঙ্গায় ডুব দিল, কিন্তু কারোর সঙ্গে কোনো কথা না বলে তার দৃষ্টি চারিদিকে বাবাকে খুঁজছিল, কিন্তু তাকে দেখা গেল না। তার মনে হলো হয়তো বাবা এখনো আসেননি। ভেজা ধুতি পরে সে মন্দিরের দিকে এগিয়ে চলল। মন্দিরে ধীরে ধীরে ভিড় জমতে শুরু করলো। পণ্ডিতজি, যাকে সবাই শ্রদ্ধা ভরে জ্ঞানী বাবা বলতো, নিজের আসনে বসে পড়েছেন। তিনি গঙ্গা জল ছিটিয়ে পূজা স্থান পবিত্র করলেন। তারপর গভীর ও মধুর কণ্ঠে কাহিনী শুরু করলেন। ধরণীধর মন্দিরের এক কোণে বসেছিলেন। তার চোখ মন্দিরের ছাদের দিকে নিবদ্ধ, যেন ঈশ্বরের কাছ থেকে কোনো উত্তরের অপেক্ষায়।
সেই সময় যশবর্ধনও এসে ভিড়ের একেবারে পিছনে একটি স্তম্ভে ঠেস দিয়ে বসে পড়ল। তার চোখ মন্দিরে উপস্থিত প্রতিটি মুখ খুঁজে ফিরছিল, কিন্তু সে ইচ্ছে করেই ধরণীধরের দিকে তাকালো না। চোখে তখনও সেই জেদি ভাব রয়ে গিয়েছিল। পণ্ডিতজির কণ্ঠ গভীরভাবে ধ্বনিত হল, আজ মকর সংক্রান্তির পবিত্র দিন। আজ সূর্যদেব দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে প্রবেশ করেন। এটি কেবল দিক পরিবর্তন নয়, এক গভীর আধ্যাত্মিক বার্তা। যশবর্ধন অন্যমনস্কভাবে কথাগুলো শুনছিল। তার মনে হচ্ছিল এ তো পুরানো কথা, এর সঙ্গে তার কি সম্পর্ক? কিন্তু পণ্ডিতজি বলতেই থাকলেন, সূর্যদেব কি করেন? তিনি কোনো ভেদাভেদ না করে সবাইকে আলো দেন। তিনি অন্ধকার দূর করেন, জীবনে শক্তি যোগান, উদ্ভিদকে পুষ্টি দেন। তিনি কাউকে জিজ্ঞাসা করেন না তুমি ধনী না গরিব, ব্রাহ্মণ না শূদ্র, আপন না পর। তার আলো সবার ওপর সমানভাবে পড়ে। এই কথা শুনে যশবর্ধনের মনে প্রশ্ন জাগল, তার বাবা কি কখনো তার সঙ্গে ভেদাভেদ করেছিলেন? না বোধ হয় না। তিনি তো শুধু নিজের অভিজ্ঞতা আর পুরনো চিন্তার ভিত্তিতেই তাকে বোঝাতে চেয়েছিলেন। পণ্ডিতজির কণ্ঠ আরও গভীর হয়ে উঠল। যখন সূর্য উত্তরায়ণে যান, তখন তিনি শীতলতা ছেড়ে উষ্ণতার দিকে অগ্রসর হন। এই পরিবর্তন শুধু ঋতুর নয়, এটি জীবনের দিক পরিবর্তনের বার্তা। মন্দিরের এক কোণে বসে থাকা ধরণীধরের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। মনে মনে তিনি প্রার্থনা করলেন, হে প্রভু, আমার পুত্র কি এসব শুনছে? এই কথা কি তার হৃদয় পর্যন্ত পৌঁছাচ্ছে? অন্যদিকে যশবর্ধনের ভিতরেও এক অদ্ভুত অস্থিরতা জন্ম নিল। পণ্ডিতজির কথাগুলো এখন তার বুকে তীরের মতো বিঁধছিল। স্মৃতির দরজা খুলে গেল, তার শৈশব চোখের সামনে ভেসে উঠল, যখন বাবা তাকে কাঁধে বসিয়ে পুরো গ্রাম ঘুরে বেড়াতেন। একবার সে গুরুতর অসুস্থ হলে ধরণীধর কত রাত জেগে তার সেবা করেছিলেন। তখন কোনো ভেদাভেদ ছিল না, কোনো অহংকার ছিল না, ছিল শুধু নিঃস্বার্থ ভালোবাসা। অহংকার এই শব্দটি বারবার তার মনে প্রতিধ্বনিত হতে লাগলো। এই কি সত্য নয়? তার নিজের অহংকারই কি তাকে বাবার কাছে যেতে বাধা দিচ্ছিল না? সে এতদিন ভেবেছিল, আমি কেন আগে নত হব, ভুল তো বাবারই ছিল। কিন্তু আজ প্রথমবার সে নিজেকে প্রশ্ন করল, ভুল কি কেবল তারই ছিল? তার রাগ, তার কঠোর কথা, তার জেদ, এগুলো কি ভুল নয়? এক মুহূর্তের আবেগে কি সে বাবা সারা জীবনের ত্যাগ ভুলে যায়নি? এইসব ভাবতে ভাবতেই যশবর্ধনের চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগলো। তার মনে পড়ে গেল মায়ের মৃত্যুর পর যখন সে ভিতর থেকে সম্পূর্ণ ভেঙে পড়েছিল, তখন বাবাই তাকে আগলে রেখেছিলেন।
তিনিই তাকে বুঝিয়েছিলেন, জীবন যত কঠিনই হোক, সামনে এগিয়ে যাওয়াই ধর্ম। তখনও তিনি শুধু বাবা ছিলেন না, তিনি ছিলেন তার পথপ্রদর্শক, তার গুরু। পণ্ডিতজির কণ্ঠ আবার ধ্বনিত হলো, মকর সংক্রান্তিতে তিল গুড় দান করা হয় কেন? কারণ তিলে আছে তেল, যা ভালোবাসার প্রতীক, আর গুড়ে আছে মিষ্টতা, যা সৌহার্দ্যের সংকেত। আমাদের সম্পর্কেও প্রেম ও মাধুর্য ভরাতে হবে, তিক্ততা ত্যাগ করতে হবে। সূর্যদেব যেমন কোনো ভেদাভেদ ছাড়াই সবাইকে আলো দেন, তেমনি আমাদেরও সম্পর্কগুলোতে নিঃশর্ত ভালোবাসা বিলিয়ে দিতে হবে। এবার যশবর্ধনের চোখের জল আর থামল না, তার হৃদয় ভরে উঠল। সে বুঝতে পারল নিজের অহংকারের জন্য সে কত অমূল্য সময় নষ্ট করেছে, কত সুখ, কত আনন্দ হারিয়ে ফেলেছে। তার পিতা, যিনি এই বার্ধক্যে তার আশ্রয়ের সবচেয়ে বড় অধিকারী ছিলেন, আজ একাকিত্বের জীবন কাটাচ্ছিলেন। ধরণীধরের নুয়ে পড়া পিঠ, চুলে নামা রূপলি সাদা রং, মুখ জুড়ে ফুটে ওঠা গভীর বলিরেখা, এসব সে কবে ঠিক করে দেখেছিল? বছরের পর বছর সে তো নিজের চোখে অহংকারের পট্টি বেঁধে রেখেছিল। না, আর নয়। তার অন্তরে এক দৃঢ় সংকল্প জেগে উঠল। শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে গেল। এখনই তাকে তার পিতাকে দেখতে হবে, চোখে চোখ রেখে তাকাতে হবে। সে ভিড়ের মধ্যে দৃষ্টি ঘোরালো, আর ঠিক তখনই তার চোখ গিয়ে থামল তার পিতা ধরণীধরের ওপর। তিনি কাহিনী শুনতে শুনতে নিজের আঁচলে চোখের জল মুছছিলেন। মুখে ফুটে উঠছিল সেই পুরানো যন্ত্রণা, সেই নীরব বেদনা। তিনি ভীষণ দুর্বল দেখাচ্ছিলেন। যশবর্ধনের হৃদয় আর্তনাদ করে উঠল, আমি এ কি করলাম? আমি আমার বাবাকে কত গভীর দুঃখ দিয়েছি। বন্ধুরা, ঠিক সেই সময় পণ্ডিতজি কাহিনীর সমাপ্তি ঘোষণা করলেন। তিনি বললেন, বন্ধুরা, সূর্যদেবের উত্তরায়ণের এই পবিত্র তিথিতে আমাদের মনকেও উত্তরায়ণ করতে হবে। অহংকার ত্যাগ করো, ক্ষমা করো আর ক্ষমা চাও। ভাঙা সম্পর্কগুলো আবার জুড়ে দাও। কারণ সত্যিকারের মকর সংক্রান্তি তখনই হয় যখন আমাদের হৃদয় উত্তরায়ণ করে। এই কথা শুনে যশবর্ধনের শরীর কেঁপে উঠল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে তার পিতার দিকে টেনে নিয়ে যাচ্ছিল। ওদিকে ধরণীধর ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। পিঠ নুয়েছিল, পা কাঁপছিল। তিনি যখন ঘুরলেন তখনই তার দৃষ্টি গিয়ে স্থির হলো যশবর্ধনের ওপর। এক মুহূর্তের জন্য দুজনের চোখে চোখ পড়ল। ধরণীধরের চোখে লুকিয়েছিল শতাব্দীর অপেক্ষা, আর সেই অপেক্ষার মাঝেই ফুটে উঠেছিল ক্ষীণ আশার এক টুকরো আলো। তিনি কিছু বলতে পারলেন না, শুধু তাকিয়ে রইলেন। যশবর্ধন গভীর শ্বাস নিল, চোখের জল মুছে নিজের জায়গা থেকে উঠে দাঁড়ালো।
বছরের পর বছর জমে থাকা অহংকারের বরফ এবার গলে যাচ্ছিল, ঠিক যেমন সূর্যের কিরণের স্পর্শে বরফ গলে যায়। তার চোখ লাল ছিল, কিন্তু তাতে আর কোনো তিক্ততা ছিল না, ছিল শুধু অনুতাপ আর ভালোবাসা। সে ধীরে ধীরে তার পিতা ধরণীধরের দিকে এগিয়ে গেল। পা ছিল ভারী, কিন্তু হৃদয় প্রতি মুহূর্তে হালকা হয়ে উঠছিল। মন্দিরে তখনও কয়েকজন মানুষ উপস্থিত ছিলেন। তারা দেখল যশবর্ধন তার পিতার দিকে এগিয়ে যাচ্ছে। গ্রামের কয়েকজন বৃদ্ধের চোখ ভিজে উঠল। তারা জানত এই পিতা পুত্রের মাঝে কত বছরের যন্ত্রণা জমেছিল। যশবর্ধন ধরণীধরের কাছে পৌঁছে কিছু না ভেবেই একটি কথাও না বলে তার পায়ে পড়ে প্রণাম করল। বাবা, এই একটি মাত্র শব্দ তার ঠোঁট থেকে বেরোলো, আর সে তার পায়ে লুটিয়ে পড়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। তার চোখের জল ধরণীধরের বৃদ্ধ রুক্ষ পা ভিজিয়ে দিল। ধরণীধর বিস্ময়ে কেঁপে উঠলেন। স্বপ্নেও ভাবেননি এমন দিন আসবে। তার হাত কাঁপতে লাগলো। তিনি যশবর্ধনকে তুলতে চাইলেন, কিন্তু সে উঠল না, শুধু কাঁদতেই থাকল। আমাকে ক্ষমা করে দিন বাবা, কাঁপা গলায় সে বলল, আমি ভীষণ বড় ভুল করেছি। অহংকার আমার চোখে অন্ধকারের পট্টি বেঁধে রেখেছিল। আপনি তো সব সময় সূর্যদেবের মতো আমাকে আলো দিয়েছেন, আর আমি অজ্ঞের মতো থেকেছি। এবার ধরণীধরের চোখ থেকেও অশ্রুধারা নেমে এলো। তিনি যশবর্ধনকে শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন। দুজনেই কাঁদতে লাগলেন। বছরের পর বছর জমে থাকা দুঃখ, বেদনা আর প্রতীক্ষা সব কিছু সেই অশ্রুতে ধুয়ে গেল। ওরে আমার যশ! এই দৃশ্য দেখে মন্দিরে উপস্থিত প্রতিটি চোখ ভিজে উঠল। কিছু নারী তাদের শাড়ির আঁচলে চোখ মুছতে লাগল। জ্ঞানী বাবা গভীর নিঃশ্বাস নিয়ে হাত জড়ো করে বললেন, আজ সত্যিকারের অর্থেই মকর সংক্রান্তি হয়েছে। আজ দুই হৃদয়ের উত্তরায়ণ হয়েছে। ধরণীধর যশবর্ধনের মুখ দুহাতে তুলে স্নেহভরে বললেন, চল বাবা, বাড়ি যাই। আজ আমার ঘরে আবার তিলগুড় তৈরি হবে। আজ এই মকর সংক্রান্তির আসল উৎসব। পিতা ও পুত্র কাঁধে কাঁধ মিলিয়ে মন্দির থেকে বেরিয়ে এলো। সূর্যদেবের সোনালি কিরণ তাদের মুখে পড়ছিল, যেন আশীর্বাদ দিচ্ছিল। গ্রামের লোকেরা তাদের দিকে তাকিয়ে দেখছিল। এবার তাদের চোখে আর বিষাদ নয়, ছিল গভীর আনন্দ। সেদিন আনন্দপুরে নতুন এক উজ্জ্বলতা নেমে এলো। ধরণীধরের ঘরে বহু বছর পর আবার চুলা জ্বলল। তিলগুড়ের মিষ্টি সুগন্ধে চারদিক ভরে উঠল। যশবর্ধন পিতার পাশে বসে তিলগুড় খাচ্ছিল। সেই মিষ্টির সঙ্গে তার শৈশবের সব মধুর স্মৃতি ফিরে এলো।
ধরণীধর স্নেহভরে ছেলের মাথায় হাত রাখলেন। তার চোখে আর কোনো যন্ত্রণা ছিল না, ছিল শুধু ভালোবাসা, তৃপ্তি আর কৃতজ্ঞতার আলো। সেই দিনের পর আর কখনো পিতা পুত্র আলাদা হননি। বছরের দূরত্ব মুহূর্তে মিলিয়ে গেল, যেমন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে অন্ধকার মিলিয়ে যায়। যশবর্ধন বুঝল, নতুনত্ব তখনই সফল হয় যখন তা অভিজ্ঞতার শিকড়ের সঙ্গে যুক্ত থাকে। আর ধরণীধর শিখলেন, পরিবর্তনকে গ্রহণ করাও জীবনের এক গুরুত্বপূর্ণ সাধনা। এইভাবে মাঠে শুধু ফসলই নয়, বরং পরম্পরা আর পরিবর্তনের এক সুন্দর মিলনও গড়ে উঠল। আজও আনন্দপুরের মানুষ বলে, সেই মকর সংক্রান্তিতে শুধু সূর্যদেবী উত্তরায়ণ হননি, ধরণীধর আর যশবর্ধনের হৃদয়েও প্রেম ও ক্ষমার সূর্য উদয় হয়েছিল। সেদিনই অহংকারের রাত শেষ হয়েছিল আর সম্পর্কের আকাশে স্নেহের আলো ছড়িয়ে পড়েছিল। বন্ধুরা, এই কাহিনী আজও আনন্দপুরে গভীর শ্রদ্ধার সঙ্গে শোনা হয়। এই গল্প আমাদের শেখায় জীবনের প্রকৃত আলো অহংকার ত্যাগে, সম্পর্কের কাছে নত হতে এবং ক্ষমাকে গ্রহণ করতে। কারণ সম্পর্কের উষ্ণতায় আমাদের সব শীতলতা থেকে রক্ষা করে, আর ক্ষমার শক্তির চেয়ে বড় দান এই পৃথিবীতে আর কিছু নেই। এটাই মকর সংক্রান্তির প্রকৃত অর্থ, যেখানে সূর্যের সঙ্গে সঙ্গে মানব হৃদয়ও উত্তরায়ণ করে। বন্ধুরা, যদি এই কাহিনীটি আপনাদের হৃদয়ে স্পর্শ করে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন। এমন আরও আধ্যাত্মিক ও পৌরাণিক কাহিনী পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার জীবনে মকর সংক্রান্তির শিক্ষা কিভাবে প্রভাব ফেলেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।